হ্যালো বন্ধুরা, এখন বাজে দুপুর বারোটা। বারোটা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আর কি গরম বলো তো, আমি জানি সকলেই গরমে খুব কষ্ট করছে, আর গরম গরম করলে তার গরম কমবে না, ভগবান না চাইলে কিছুই হবে না। যাই হোক, প্রচণ্ড গরম। আর আজকে দিদি এসেছিলো, আর ক্যামেরা একদমই ধরতেও ইচ্ছা করছিল না, অন করতেও ইচ্ছা করছিল না। তার মাঝেই যাই হোক দিদি এসছে, আর আমার রান্না বাড়া হয়ে গেছে। বাবন বুবুন একটুখানি বেরোবে, তা আমি বললাম চল দিদি একটু চা খাবি? বললো হ্যাঁ। আমাদের সকলেরই একটু চায়ের নেশা, দু বোন একটুখানি চ মানে চা খেয়ে গল্প গুজব করলাম। তা চলো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো। দিদি এসছে, সবাই চেনো। নাতনি এসছে, নাতনি নাতনি দুষ্টি এসছে, দুষ্টি।
ভিডিও করছে মোবাইলে। মেসো
প্রচন্ড গরম, প্রচন্ড।
বললো, মেসো বলে তাহলে বউ গেছিলো, তাহলে বউয়ের ফটো তোলেনি।
বউ বারণ করেছে, বলছে ক্যামেরার সামনে আসবো না। ঠিক আছে, চা খা।
না না, বেশি করে জল গরম করে দিলে না তুমি পাটা এরম এরম করে মুখটা ছেঁকলে বাবা বড্ড আঁকড়ে রয়েছে।
হেলমেটটা নিয়ে নিবি, সাবধানে যাবি। কিটুটা পরতে পারতিস তো বাবু, নতুন কিটুটা। এগিয়ে এগিয়ে উঠবি গাড়িতে, গলিটা এগিয়ে গিয়ে উঠবি। নিবি মনে করে। এই যে সকলে বিকালে গরমে নাজেহাল, আর এরা সবাই গরম থেকে ফিরলো, বাবন বুবুন। আর আজকে হবে স্যান্ডউইচ, বোনপো খেতে চেয়েছে এই জন্যে, আর বাবনের জন্য লিকার চা বানাচ্ছি। এদিকে সব রেডি করছি। চলো স্যান্ডউইচটা বানিয়ে নি, প্রচণ্ড গরম। এই যে স্যান্ডউইচ আমার তৈরি হয়ে গেছে, দিদিকে একটা দেবো, আর এই যে কন্টেনারে ভরে দেবো দীপের জন্য। দীপ মানে দিদির ছেলে বোনপো। চল এটা দি,
ওপরে একটা খাট আছে, লোয়ার খাট।
খা, খেয়ে বল কেমন হয়েছে।
ভালোই হয়েছে।
বুবুন বানালে আরো ভালো হতো, আমি বুবুনের থেকে
একটু ঠান্ডা হলে খাবে।
হ্যাঁ, তুই কি সব ভুলে গেছিস?
এগুলো বুবুনির ডিপার্টমেন্ট, ও এইগুলোই করে, এসব স্ন্যাক্স জাতীয় খাবার। ও এখন টায়ার্ড হয়ে গেছে বলে তাই পিৎজা, তারপরে স্যান্ডউইচ, চিজ বল, কাটলেট।
গরমই তো, গরমই তো।
বন্ধুরা সব দেখবে তো খাবো।
হ্যাঁ বল। হ্যাঁ আবার আসবি তো? বলি সর্দি দুদিন বাড়ি দুদিন থাকবো, এক বেলার জন্য এলি। হ্যাঁ থাক না, দিয়ে আসবো রে আমি।
হ্যাঁ হ্যাঁ,
ভালো করে পড়াশোনা করবি। চলো দিদিকে একটুখানি এগিয়ে দিয়ে আসি। ওই নতুন রাস্তা দিয়ে যাবি?
নতুন রাস্তা দিয়েছ শুনলাম, আমি বুঝতেই পেরেছি ওটা তোর এই গাঁদাল পাতা। তারপর অপূর্ব
গাঁদাল পাতা চিনলাম আজকে, আমাদের বাড়ির সামনে এত গাঁদাল পাতা, এত গাঁদাল পাতা।
অপূর্বর মাকে তারপরে জিজ্ঞাসা করতে বলছে হ্যাঁ গো, হ্যাঁ বলছে তুই তুলে নিয়ে যাও না, আমি যাওয়ার সময় তুলে নিয়ে যাবো, এখন আমি যাচ্ছি না।
অপূর্ব দিদা, একে একটা ব্যাগ দে না।
এখান দিয়ে অনেক গাড়ি যায় এখন তো।
এখন হাই রোড হয়ে গেছে আমাদের এটা,
হ্যাঁ
এটা দিয়ে চলে যা, তো ঘুরবি কেন? বড় চওড়া রাস্তা, গাড়ি ঘোড়া নেই। আবার আসবি।
হ্যাঁ যা সবাই বেশি যা।
হ্যাঁ
আর রিমাকে বলি।
হ্যাঁ, টাটা দুষ্টি। সকালবেলা কুমড়ো শাক কাটতে যাচ্ছি, আর কালকে থেকে আমাদের রাত তিনটে থেকে লোডশেডিং, মানে লো ভোল্টেজ হয়ে গেছে। কি কষ্ট, কি গরম, সেই তিনটে থেকে জেগে আছি, আর ঘুমও হলো না। এখনও লোডশেডিং চলছে। তা ভাবলাম কি করবো, রান্না বসিয়ে দিই। মাংসটা সকালে বের করে রেখেছিলাম, আমাদের যেহেতু সানডেতে এবারে মাংস হয়নি। তো চলো, কুমড়ো শাকটা এত ভালো আমাদের বাগানের চাষের, ওই জন্য ওইটাকেই করবো। খুব নরম আর কি মিষ্টি শাক। চলো, কত আমরা হয়েছে, পারলে চাটনি হতো। চলো কুমড়ো শাকটা কেটে আনি। কালকে দিদিরা চলে যাওয়ার পর আর একটু মানে এত গরম ভিডিও করতে ইচ্ছা করছিল না। আর আজকে আমাদের সকালে ঘুম ভেঙে গেছে, মানে কালকে এত লোডশেডিং হয়েছে, তার সঙ্গে লো ভোল্টেজ হয়ে গেছে। অনেক সকালে উঠে পড়েছি আর চলে এসেছি বাগানে কুমড়ো শাক কাটতে। আমাদের গাছের কুমড়ো শাকটা বেশ নরম, আর একটুখানি কুমড়ো শাক না গায়ে লাগলে ভীষণ চুলকায়। তা চলো ঝপঝপ করে কেটে নিই। আর এই যে অল্প করে কেটেও নিয়েছি, ভাবছি একদিন ও বাড়িতেও পাঠাবো, কিন্তু এখন শেষ দিন নেই, আর বদ্দিকে জিজ্ঞেস করাও হয়নি বদ্দি খাবে কি না। তা আমি মানে কুমড়ো শাকটা একদিন করেছিলাম, খুব ভালো খেতে হয়েছিল, ওই জন্য আজকেও একটু কেটে নিলাম। তা চলো আমি কেটে রান্না করে একেবারে তোমাদের সঙ্গে আসছি। এই যে খেতে বসবো, একটা বাজে। লাউ শাকটা এত ভালো, এত ভালো, বড়ি দিয়ে সর্ষে আর পোস্ত বাটা দিয়ে করেছে। আর এই যে একদম গাজর দিয়ে পেঁপে দিয়ে, যেহেতু আমাদের সানডেতে চিকেন হয়নি, তারপরে গেছে সোমবার, সোমবারও চিকেন হয়নি, আজ মঙ্গলবার, কালকে জামাই ষষ্ঠী। আর করেছি টমেটোর চাটনি, কিছু পাইনি আমরা আম, চাটনি না খেলে হয় না ঠিক, এই টমেটোর চাটনি। আর এই যে সবার জন্য গুছিয়ে রেখে দিচ্ছি, বাবন একটু বেরিয়েছে, ওর বাবার, আমার আর বুবুনের রাতে সব কাটিয়ে কাটিয়ে ঠান্ডা করছি। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করি। প্রচণ্ড গরম, এত গরম টেকা যাচ্ছে না। শাক দেবো তো? চলো খেয়ে নি। তোমরা যদি কেউ লাউ শাক খাও তা বলবে, পাঠিয়ে দেবো সবাইয়ের জন্য। হেব্বি সুন্দর লাউটা, মানে লাউ শাকটা এত টেস্টি, কি বলবো, গাছের জিনিসের মানে এই আলাদা, বিনা সারের। খাওয়া দাওয়া।
অন করতে ইচ্ছাই করছিল না। তারপরে বুবুন আর আমি গেছিলাম ফুচকা খেতে, অনেকদিন ফুচকা খাওয়া হয়নি। ফুচকা খেয়ে এসে পেটটা এত ভার হয়ে গেছে, রাতে আর কিছু খাবো না। আর আমাদের এসিটা কি প্রবলেম হচ্ছে কি বলবো, সারা রাত একুশে চলে, তাও সেরকম ঠান্ডা হয় না। আর এই মানে তিন চার দিন হলো আমার ভাগনা ভাগনাও সবাই আমাদের বাড়িতে আসছে, ওদেরও এসিটা খারাপ হয়ে গেছে। আসলে প্রত্যেক বাড়িতে তো এত এসি চলছে, চাপ নিতে পারছে না। যাই হোক, আজকে সেরমভাবে কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, যতটুকু পারলাম ততটুকুই শেয়ার করলাম। আর ভিডিও করাটা একটা নেশার মতন হয়ে গেছে। কালকে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর দিনটা আমরা সকলেই খুব মিস করি। চলো, আর অনেক কিছু বলতে ইচ্ছা করে না মাঝে মাঝে, আবার ভাবি না থাক। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। সকলে জামাই ষষ্ঠী অনেক ভালো কাটুক, সুস্থ থাকো সকলে, এই ঠাকুরের কাছে প্রার্থনা করি। চলো, কি বললাম কি না বললাম সব গুলিয়ে গেল। চলো আজকের মতন এতটুকুই, আবার দেখাবে নেক্সট ব্লগে। Good night, tata. ও আজকে সব বলাই হয়নি, আজকে এই পর্দাটা লাগিয়েছি। এই পর্দাটা কদিন লাগাচ্ছিলাম না বলে না বাবন আমার মাথা খারাপ করে দিচ্ছিল। এই পর্দাটা আমার সব পর্দার থেকে বেশি মোটা, মানে সকাল হলে ঘরটা আলো হয়ে যায় না। আর এই যে বিছানা কভারও পাল্টেছি আজকে সব, কিন্তু জোরও হয়ে আছে। আজকে কলে জল আসেনি বলে আর কিছু কাঁচা হয়নি, কালকে সব কাচবো। তা চলো, টাটা, গুড নাইট।